আসসালামু আলাইকুম। তো এমপিওভুক্ত শিক্ষকদের যে 20% বাড়ি ভাড়ার যে ফাইল, সেই ফাইলটা কিন্তু অলরেডি শিক্ষা মন্ত্রণালয়ে কিন্তু টেবিলে তোলা হয়েছে। তার মানে এটা কয়েকদিনের মধ্যে অর্থ মন্ত্রণালয়ে কিন্তু পাঠানো হবে। তো অর্থ মন্ত্রণালয় কিন্তু পাঠানো হলেই দেখা যাচ্ছে যে যদি কোনো সমস্যা না থাকে অর্থের, তাহলে দ্রুত প্রজ্ঞাপন হবে। এবং আজিজি স্যারের ঘরে এরা এই 10ই অক্টোবর, মানে 10ই অক্টোবরের মধ্যে কিন্তু একটা প্রজ্ঞাপনে আশা করতেছে যে 10ই অক্টোবরের মধ্যে একটা প্রজ্ঞাপন তারা পাবে। যদি 10ই অক্টোবরের মধ্যে প্রজ্ঞাপন না হয় তাহলে তো আমাদের আন্দোলন, সে আন্দোলনটা চলবেই, মহাসমাবেশ। এখন আমরা বাংলাদেশের শিক্ষকরা এত পিছিয়ে কেন? প্রতিটা ক্ষেত্রে আমরা কেন পিছিয়ে? এর কারণ হচ্ছে যে আসলে বিভিন্ন সংগঠনের কারণে কিন্তু আমরা পিছিয়ে। এখন এই আজিজি স্যারেরা যেভাবে 50% যে আমাদের বোনাস, এই বোনাসটা কিন্তু তাদের মাধ্যমে হয়েছে। তারা যখন বোনাসের জন্য আবেদন করেছে, আন্দোলন করেছে, সরকার উপদেষ্টারা কিন্তু বোনাসটা দিতে চেয়েছে। তা বাদেও আবার নতুন আমাদের বাংলাদেশের কিছু সংগঠন তারা আবার নতুনভাবে আন্দোলন শুরু করে দিয়েছে। একটা বোনাসের জন্য তারা কিছু দূর অগ্রসর হয়েছে, ওই মুহূর্তে আবার আন্দোলন। ওই মুহূর্তে কেন আন্দোলনটা করা লাগবে আপনাদের? তো আন্দোলনটা করে কি হয়েছে? আমরা 50% বোনাস কিন্তু পেয়েছি। এখন যেহেতু 20% বাড়ি ভাড়া নিয়ে অলরেডি হিসাবটা ক্লিয়ার, তিন মন্ত্রণালয় কিন্তু অলরেডি হিসাবটা ক্লিয়ার, আমাদের শিক্ষা মন্ত্রণালয় কিন্তু কাগজগুলো আছে। তো আমরা 20% বাড়ি ভাড়া পাওয়ার আমাদের প্রায় 80% কাজ কিন্তু প্রায় কমপ্লিট। তো এই মুহূর্তে তো আপনারা কেন আবার নতুনভাবে সংবাদ সম্মেলন করবেন বাংলাদেশ শিক্ষক সমিতি? এখন এই যে আপনারা এই মুহূর্তে সংবাদ সম্মেলন করার পর 19শে অক্টোবর কিন্তু আপনারা একটা আন্দোলনের একটা ঘোষণা দিয়েছেন যে 19শে অক্টোবর আমরা আন্দোলনে নামবো। তো আপনারা জানেন যে 20% বাড়ি ভাড়া নিয়েই এখন সরকার একটা চাপের মধ্যে, মাঝে ফিরে আপনারা আবার কি করতেছেন, 19শে অক্টোবর একটা আন্দোলনের ডাক দিলেন। তাহলে আপনারা কি চাচ্ছেন? আপনারা চাচ্ছেন যে এই বাড়ি ভাড়াটা স্থগিত হোক, আপনারা তো এটাই চাচ্ছেন। এই মুহূর্তে সরকারের পক্ষে কোনো কিছু দেওয়া সম্ভব? তার কারণ সামনে আসছে নির্বাচন, তো নির্বাচন নিয়ে সরকার ব্যস্ত। এখন আপনারা যদি কেউ নতুনভাবে একটা আন্দোলনে নামেন, সেটা কি সম্ভব? কোনো কিছুই সম্ভব না। তো এইটা 20% বাড়ি ভাড়াটা কিন্তু অলরেডি হিসাবটা কিন্তু সব ক্লিয়ার, মাউশি, মাদ্রাসা এবং কারিগরি সবার কিন্তু হিসাবটা ক্লিয়ার। তো আপনারা এই মুহূর্তে এইটাকে স্থগিত করার জন্য কি আন্দোলন ডাকছেন? তো এই জন্য কিন্তু আমরা বাংলাদেশের শিক্ষকরা অনেক পিছিয়ে, এই কিছু কিছু সংগঠনের কারণে। আপনারা চাচ্ছেনটা কি?
তো আমরা এই বাংলাদেশে প্রায় ৬ লক্ষ পরিবার, ৬ লক্ষ শিক্ষক, তারা কিন্তু আমরা সবাই এই আজিজি স্যারের দিকে আমরা তাকিয়ে কখন আমাদের 20% বাড়ি ভাড়ার প্রজ্ঞাপনটা নিয়ে আসে। তো এই মুহূর্তে আপনারা আন্দোলনে একটা ডাক দিয়েছেন, যেটা আসলে বাংলাদেশের জনগণও হাসবে, শিক্ষকরাও হাসবে এই আপনাদের আন্দোলনের ডাক শুনে এবং আপনাদের সংবাদ সম্মেলনের এই কাজগুলো দেখে। তো আসলে কিছু কিছু সংগঠন কিন্তু চায় না যে বাংলাদেশের শিক্ষকরা কিছু কিছু দাবি নিয়ে আসুক বা কিছু কিছু দাবি পেয়ে যাক। তো আপনারা চাচ্ছেন আপনাদের সংগঠন, আপনাদের ক্ষমতা, আপনাদের পাওয়ার, আপনাদের সম্মান, এটা নিয়ে কিন্তু আপনারা ব্যস্ত। আমাদের 20% বাড়ি ভাড়া কিন্তু অলরেডি যেহেতু এত দূর এগিয়ে এসেছে, এইভাবে নতুন কিছু চাওয়াটা হচ্ছে বোকামি ছাড়া আর কিচ্ছু না। তার কারণ এখন সরকার দেখা যায় নির্বাচিত সরকার না আসা পর্যন্ত সরকার কোনো কাজে হাত দেবে না। তো আমরা চাচ্ছি যে আমাদের 20% বাড়ি ভাড়াটা যদি খেয়াল পার্সেন্ট আকারে যেখানে আমরা পাচ্ছি, তাহলে এইটাই তো আমাদের শিক্ষকদের জন্যে বিশাল একটা সুখবর আসতেছে। তা বাদে আপনারা এই মুহূর্তে আন্দোলনে ডাক দিচ্ছেন। তো আমরা চাই এই যে আমাদের সংগঠন যেগুলো আছে, এই সংগঠনগুলো হিংসামূলক কাজ থেকে আমরা বিরত থাকি এবং সবাই আমরা একটা সংগঠন হয়ে যাই, যেটা আজিজি স্যারের সাথে আমরা সবাই যুক্ত হই। তখন আজিজি স্যারের সাথে যুক্ত হলে কিন্তু আমরা আমাদের যে দাবি, যতগুলো দাবি আছে সবগুলো কিন্তু আমরা ছিনিয়ে আনতে পারবো। এটা বাংলাদেশে ৬ লক্ষ শিক্ষক, প্রায় ৬ লক্ষ শিক্ষক কিন্তু অলরেডি বুঝে গেছে যে আসলে আজিজি স্যারের মাধ্যমে কি কি পাওয়া সম্ভব। যেহেতু আমরা অলরেডি ঈদ বোনাসটা পেয়েছি, আমরা এই 20% বাড়ি ভাড়া কিন্তু দেখা যাচ্ছে যে ১০ অক্টোবরের মধ্যে আমরা পেতে পারি, প্রজ্ঞাপন আমরা আশা করতেছি। তো আমরা চাই আজিজি স্যারের নেতৃত্বে আমরা সামনে জাতীয়করণে আন্দোলন করব নির্বাচিত সরকার আমলে এবং জাতীয়করণ ছিনিয়ে আনবো এই আজিজি স্যারকে সামনে রেখে। তো এইটা আমাদের তরুণ শিক্ষক, বাংলাদেশে এমপিওভুক্ত সকল শিক্ষকদের একটাই দাবি, জাতীয়করণ। তো এই জাতীয়করণটা আমরা নির্বাচনের পরে কিন্তু আমরা আন্দোলন শুরু করব এবং আমাদের 20% বাড়ি ভাড়া যেহেতু ২০শে অক্টোবরের মধ্যে আশা করা যাচ্ছে প্রজ্ঞাপন হবে, যদি প্রজ্ঞাপন না হয় তাহলে আমরা ১২ই অক্টোবর কিন্তু আন্দোলন করব, যে আন্দোলনে সবাইকে অংশগ্রহণ করতে হবে। তো আমরা চাই ১০ই অক্টোবর আগে 20% বাড়ি ভাড়ার প্রজ্ঞাপনটা হয়ে যাক, এটা হচ্ছে আমাদের সকল শিক্ষকদের পক্ষ থেকে কাম্য।